সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভালো মনের একজন মানুষের জন্য, বিয়ে শাদী বসার জন্য। যদি ভালো মনের একজন
ভালো মনের মানুষ চান, বিয়ে শাদী বসতে চান। আগে কি বিয়ে হয় নাই?
জি না, বিয়ে হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে মা আছে, ছোট একজন বোন আছে।
বাবা কোথায় গেছে?
বাবা নাই, বিয়ে করে চলে গেছে।
প্রতিবেদনে যারা আছেন সবার বাবা খালি বিয়া কইরা চলে যায়, মারা যায়, শুধু মাই থাকে না?
হ্যাঁ মা আছে তো কি বলবো, আছে তো মা, তো মার কথা তো বলতে হইব।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স এই আঠারো বছর চলে।
আঠারো বছর চলে। বিয়া হয়েছে নি আগে?
না, বিয়ে হয় নাই।
আগে কি কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
না না, আমি এর আগে কখনো প্রতিবেদনে আসিনি।
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি করতে পারি নাই, এই ফাইভ ক্লাস ফাইভ তেমন পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, যেহেতু মুসলমান তো নামাজ তো পড়তে হয়।
কেমন মনের মতো মানুষ চাচ্ছেন, কেমন মানুষ পেলে বিয়া করবেন বলেন?
কেমন যদি আমার দায়িত্ব নেয়, যেহেতু বাবা নাই মা আছে, তো আমার দায়িত্ব নিব, বিয়ে শাদী করতে চায়, সারা জীবনের জন্য পাশে থাকতে চায়, সেরকম মনের মতো পাইলে একজন বিয়ে বসে।
আচ্ছা, ধরেন পাইলেন, এখন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যেহেতু আমি যৌতুক দিতে পারব না, কিছু দিতে পারব না, তবে যেমন হোক দেখতে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন যেই কথাগুলা তুলে ধরলাম, বললেন, আমি রেকর্ড করলাম, এই কথাগুলা কি সবগুলা আদৌ সত্য না মিথ্যা বানাই বানাই কিছু বলছেন?
না, বানাই বলতে যাবো কেন, সত্যি কথাই বলছি।
কেন বলছি, আমাদের কাছে অডিয়েন্সরা কমেন্ট করে যে ভাই, যে মেয়েরা এসে বলে বিয়া হয় নাই, এই মেয়ে গো হাজবেন্ড পাশে ঘুমাই থাকে, বুঝছেন? এর পাশে বলে যে হাজবেন্ড ছাইরা গেছে, ওই মেয়ের হাজবেন্ড কাছে থাকে, এরা হচ্ছে একটা ব্যবসা করে।
কেন
এখন
মা আমার বিয়ে হয়েছে না না হয়েছে, যে আমার বিয়ে করবো সে দেখলে বুঝতে পারবো না।
দেখবে কিভাবে,
আর আমি বিয়ে বসার জন্য প্রতিবেদন আসছি, তো আমার যে বিয়ে করবো সে তো আমার দেখেই বিয়ে করবো, তাহলে দেখলেই তো বোঝা যাবে। একজন বিবাহিত আর একজন অবিবাহিত মানুষের দেখলেই বোঝা যায়।
কিভাবে দেখবে আপনাকে বলেন?
যে বিয়ে করবো তার সাথে তো আমার যোগাযোগ থাকবে, কথা হইব।
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে, আপনি হচ্ছে ফোনের ভিতরে ইন্টারভিউ দিলেন আমার কাছে, তাই না?
হুম।
এখন দেওয়ার পরে আপনি যেই কথাগুলা বলছেন আমি এই কথাগুলাই রেকর্ডিং এর মাধ্যমে অডিয়েন্সদের কাছে তুলে ধরতেছি। যদি আপনি কিছু লুকোচুরি করেন সেই বিষয়টা কি আমি আর জানবো?
অবশ্যই জানতে পারবেন। আর আমি লোক করবো কেমন
কেমনে জানবো? আপনি ফোনে দিচ্ছেন, আপনি যেটা বলছেন ওইটাই তো আমি তুলে ধরছি, তাই না?
সেটা আপনি না জানলেও যে যার সাথে আমি কথা বলবো, যে বিয়ে করবো, সবকিছু জানা শুনেই তো করবো। আর সে তো আমার দেখলে বুঝতে পারবো এবং কি আমার কথা শুনলে বুঝতে পারবো যে আমি সত্যি বলতাছি না মিথ্যা বলতাছি। আর একজন মানুষ না যায় না না শুনে তো আর আমার বিয়ে করবো না। আমার বিষয় তো ভালো মন্দ যায় নাই বিয়ে শাদী করবো।
আমি বলতে চাচ্ছি ভাই, ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে খারাপ ফল। উদ্দেশ্য সৎ হয়, আল্লাহ সহায় হয়। আপনি যদি উদ্দেশ্য ভালো হয়, যদি হাসা হাসা বিয়ার জন্য আসেন একদম সত্য সত্য, তাহলে অবশ্যই আপনি একটা ভালো মনের মানুষ পেয়ে যাবেন, বুঝছেন?
সেটাই তো।
আর যদি খারাপ কিছুর জন্য আসেন সেটার ফল খারাপ, এটাই স্বাভাবিক। এখন বিষয় হচ্ছে এই যে আপনার কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর, সেটা কি জানেন?
সেটা তো আর জানি না, যেহেতু আপনার সুন্দর তো তো ভালো।
ছবিটা কার? ছবি যেটা পাঠাইছেন এটা কার?
এটা আমার ছবি।
ছবিও তো সুন্দর। ইমো নাম্বার আছে নি?
নাই, এমন নাম্বার নাই।
তাহলে ছবি পাঠাইলেন কেমনে?
ছবি পাঠাচ্ছি আরেকজনের মোবাইল থেকে।
আহা, এখন ছবিটা লাগে বাস্তবে চেহারার মিল আছে নি, না আবার অন্যের ছবি দিচ্ছেন?
যে বিয়ে করবো, বললাম না যে বিয়ে করবো সে তো আমার দেখে শুনেই বিয়ে করবো। একজন মানুষের না দেখা না যায় না তো আর কেউ বিয়ে করবো না।
হুম, ঠিক আছে, বুঝতে পারলাম। তাইলে আপনার বিষয়ে যে বিয়ে করবো সেই জানুক। হ্যাঁ,
হ্যাঁ।
আর কিছু বলবেন নি?
না আর কি বলবো।
আমি কিন্তু আপনার নাম ঠিকানা নিতে পারি নাই। আপনার হচ্ছে দর্শকরা ফোন দিলে নাম ঠিকানা বলবেন, কেননা নাম ঠিকানা নিলে ভিডিও রিমুভ করে দেয় ইউটিউব থেকে, বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে।
দর্শক শ্রোতা, ওনার কথা তুলে ধরছি আপনাদের মাঝে, তাদের কাছে ভালো লাগছে শুই না ওনার সাথে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন। আসলে দুই চার মিনিটের ভিডিও হচ্ছে, ভালোভাবে ইন্টারভিউ কেমনে নেয় সেটা আমি জানি না। যদি ওনার কথাবার্তা শুনে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন আপনারা আর কি। নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টেক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।